আসসালামু আলাইকুম বিয়াস, যারা আলু চাষ করেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আলু চাষে ফলন বৃদ্ধি করা এবং শীত থেকে বাঁচার জন্য বিস্তারিত বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকের ভিডিও। আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর শীত থাকার ফলে কিন্তু আলুর গাছগুলারে সুস্থ রাখা আমাদের জন্য খুবই কঠিন একটা কাজ হয়ে যায়। এই জন্য আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে বীজ দিতে হয়। আমরা সেই বিষগুলো প্রয়োগ করি সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের ভিডিও। প্রথমত বিষগুলো পানি দিয়ে ভালোভাবে মিক্সার করে নেবেন। ফ্রেশজেপ এবং এন্ডারগুল এই দুটি বিষের কি কি কারণ সেই কারণগুলাই কিন্তু আপনাদের মাঝে আজকে তুলে ধরব। ফ্রেশজেপ এবং এন্ডারগুল, ফ্রেশজেপের কাজ হলো আলুর গাছ এবং পাতা সুস্থ রাখে, কারণ আলুর গাছ তাজা না থাকলে আলু কিন্তু বড় হবে না। এবং এন্ডারগুলের কাজ হলো আলু বড় করে এবং ফলন বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আসেন কিভাবে স্প্রে করে আলুতে এই বিষগুলা দিবেন, এক বিঘা জমিতে কতগুলা ট্যাঙ্কি করতে হয় এবং বীজগুলা কিভাবে দিবেন সেই সব বিস্তারিতই এখন বলার চেষ্টা করব। আর এখন কিভাবে এই বীজগুলো আলুর জমিতে স্প্রে করে দিবেন সেই বিষয়ে জানা খুবই গুরুত্বপূর্ণ। এক বিঘা জমিতে আপনারা 4টা ট্যাঙ্কি করবেন, আপনাদের জমি কম থাকলে সেই অনুযায়ী স্প্রে করবেন এবং এই স্প্রেগুলা করবেন দুপুরবেলা। সকালে করলেও কিন্তু ভালো হবে না, আবার বিকালে করলেও কিন্তু বিকালে কুয়াশা পড়ে যাবে। কুয়াশার ফলে কিন্তু সেই আমরা যে বীজগুলা স্প্রে করে দিব সেগুলা কিন্তু কুয়াশার মাধ্যমে ধুয়ে যাবে, আর এগুলা কিন্তু আলুর জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে না। সেই বীজগুলা দিবেন আপনারা দুপুরবেলা। দুপুরে দেওয়ার সাথে সাথেই রোদের মধ্যে দিবেন, যাতে করে আলুর যে উপরে যে স্প্রে করে বীজগুলা দিব সেগুলা কিন্তু সাথে সাথেই শুকাই যাবে। বীজগুলো দেওয়ার পরে যদি আবারও কুয়াশা পড়া শুরু হয়ে যায় তাহলে কিন্তু আলুর জন্য কার্যকারিতা হবে না এই বীজগুলা। আলুগুলা দিবেন, আমি তো আগেও বললাম যে এই বীজগুলা দিবেন একদম কড়া দুপুরবেলা, যাতে রোদ থাকে, সেই রোদের মধ্যে ভালোভাবে আলুর পাতাগুলা ভিজাই দিবেন, যাতে করে আবার সেই রোদের মধ্যেই কিন্তু শুকায় যায়। রোদ পড়ার আগে যাতে আলুগুলা শুকায় যায়। এবং কৃষি সম্পর্কে ভিডিও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কোন বিষয়ে জানতে চান তা কমেন্টস করে জানিয়ে দিন। হঠাৎ করে আমি ভিডিও করার ফলে কিন্তু এই যে দেখতেই পারছেন আমার ক্যামেরাটা কিন্তু উল্টো পড়েছিল, এই জন্য কিছু সময় ভিডিও শুট করতে পারি নাই। হঠাৎ করে আমি সামনের দিকে তাকাই দেখি আমার ক্যামেরা নাই, পরে আমি এখানে আইসা দেখি যে নিচে একদম পড়েছিল, ক্যামেরা উপর দিকে ছিল, এই জন্য উপরে যে ভিডিওগুলো কলা গাছের সেগুলো হয়েছে। যাই হোক, ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ে জানতে চান তো অবশ্যই কমেন্টস করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে কৃষি সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে পারেন সবার আগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।